Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যাথা কি তৃণমূল কংগ্রেসের পতনের লক্ষণ? নমস্কার, আজ আমরা পরিবর্তন বার্তা আলোচনা করব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যাথা এবং এটি কি তৃণমূল কংগ্রেসের পতনের লক্ষণ। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যেভাবে ভুল করছেন তার জন্য আমি দুঃখিত, জনসাধারণের সামনে ক্ষমা চাইছি, বলেন শ্রমিক নেতা বিজেএমটিইউ সাধারণ সম্পাদক বৈদ্য দেব। মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক দৃশ্যে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তার মাথা ব্যাথার কারণ কি শুধুই শারীরিক অসুস্থতা, নাকি এর পিছনে গভীর রাজনৈতিক সংকট লুকিয়ে আছে? 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 213টি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। এবার দলীয় কৌশল হিসেবে তৃণমূল কংগ্রেস 250+ আসন পাবে এবং বিজেপি 26টি আসন পাবে। তবে রাজনৈতিক ভবিষ্যৎবাণী করা সহজ নয়। জনগণের মনোভাব বিভিন্ন সময়ে পরিবর্তিত হতে পারে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি রাজ্যের অর্থনৈতিক অবস্থাও নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করে। ভোটের দিন ভোটাররা কাকে ভোট দেন তা অনেক কিছু নির্ধারণ করে। গত কয়েক মাস ধরে তৃণমূল কংগ্রেস নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, যেমন দলের অভ্যন্তরীণ অশান্তি, জনতা বিশ্বাসভঙ্গ এবং সংকটজনক স্বাস্থ্য পরিস্থিতি। তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ 2026 সালের বিধানসভা নির্বাচনে 250টির বেশি আসন পাবে বলে আশা প্রকাশ করেছেন। কিন্তু এই আশা কি সত্যি হবে? তবে মমতার নেতৃত্বে সত্যি এই পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হবে। বাঙালির হৃদয়ে বসবাস করা তৃণমূলের শপথ, এইসবের মাঝে কি নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিবে? সমীক্ষা বলছে তৃণমূলের জনপ্রিয়তা কমতে শুরু করেছে। তাহলে কি এটি একটি পতনের সূচনা? শ্রমিক নেতা বিজেএমটিইউ সাধারণ সম্পাদক বৈদ্য দে একক সাক্ষাৎ করতে সময় বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটি মুখোশ আছে বলে অভিযোগ উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মাথা খারাপ মন্তব্যগুলি রাজনৈতিক বিতর্কের একটি অংশ। তিনি অনেক সময় বিরোধীদের বিরুদ্ধে তীব্র ভাষায় সমালোচনা করেন, যা রাজনৈতিক কৌশলের অংশ বলেই মনে করেন অনেকে। মমতা বন্দ্যোপাধ্যায় শারীরিক ও রাজনৈতিক উভয় দিক থেকেই সমস্যার সম্মুখীন হয়েছেন। 2024 সালে তিনি গুরুতর আঘাত পান এবং রাজনৈতিক চাপের কারণে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়। এই চ্যালেঞ্জগুলির মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব যদি আবার সুসংহত হয়, তাহলে কি রাজ্যের রাজনৈতিক চিত্র বদলে যেতে পারে? শারীরিক আঘাত এবং রাজনৈতিক চাপের কারণে মাথা ব্যাথা মমতা বন্দ্যোপাধ্যায় অভিব্যক্তিটি ব্যবহার করা হতে পারে। কিন্তু সমর্থকেরা কি আশাবাদী? তাদের মধ্যে আলোচনা চলছে, মমতা আবার ফিরে আসবে কি? আপনার মতামত তার সাথেই শেয়ার করুন। কি হবে ভবিষ্যতে মন্তব্য করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবও করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে লাইক করুন।
এটা কি বলবো বলুন তো, আমার মুখ আছে আমি বলে দিচ্ছি। তো এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কোন মুখ দিয়ে বলছে, তার নিজের মুখ না অন্য মুখ আছে? আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বাংলার দিদি মমতা ব্যানার্জির দুটো মুখ আছে। মানুষের যেমন সামনে মুখ থাকে, আমাদের বাংলার দিদিমণির সামনে মুখ নেই, পিছনে কোনো মুখ আছে, সেই মুখ দিয়ে উনি কথাটা বলছে। আর ইচ্ছে থেকে বলবো না, উনি যেরকম নোংরা নোংরা ভাষা বলেছে ওই ভাষা আমি বলবো না, কেন অতটা অসভ্য না, যেটা তৃণমূল দল এতটা অসভ্য হতে পারে বাংলার লোক দেখছে। 256 না 294টা সিট পাবে, মানে 294টা বিধানসভা আছে, উনি 295টা পাবে, এটাই মনে করুন।
মমতা করে দেবো।
আর আবার কি বলবো, এই দিদিকে আমরা দেখেছি যা ছোটোবেলার থেকে যে শিক্ষা নিয়ে এসছে, অ্যাকচুয়ালি শিক্ষা বলতে মা বাবা সে যে শিক্ষাটা নেয় সেই শিক্ষাটা তো মেয়েরও নিতে হবে। তা মা ইট ভাটায় কাজ করতো, বাবাও মনে হয় ইট ভাটায় কাজ করতো, আর মেয়ে হরিণঘাটার দুধ বিক্রি করতো। তার কাছে কি কালচার শিখবো বলুন তো? এই মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী একটা হরিণঘাটার দুধ বেচতো, ওনার কাছে কি কালচার শিখবো? উনি কাকে শূন্য করে দেবে না করে দেবে অ্যাকচুয়ালি কি? আর কোন আলোয় চোর চোরটাদের নিয়ে ইট বালি যারা চুরি করছে, গরু চুরি করছে, কয়লা চুরি করছে, তাকে নিয়ে তো মুখ্যমন্ত্রী থাকা অভ্যেস আছে, উনি থাকুক, এটা নিয়েই থাকবে। ওই বলছে না অনেক সময় শিক্ষা, দেখলেন তো শিক্ষার কি কালচার করেছে, শিক্ষার কি কালচার করেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, বর্তমানে যেরকম অভিষেক এখন যে নাচানাচি করছে, তো দেখবেন 2011-র আগে যে অভিষেক ওই লোকের কাছে পয়সা নিয়ে গাড়ি চড়তো, সেই হাল হবে 2026-ও। অভিষেক ভিক্ষা মানতে হবে, কেন ও যা যা কামিয়েছে সব শুদ্ধ, যেখানকার পয়সা সেখানে যাবে। দেখেছেন মাঝখানে কোথাও বৃষ্টি হলে পুকুর ভরাট করছে, জায়গা ভরাট করছে, আর যখন ব্যাপক কোনো নদীর জল চলে আসে না, তার রাস্তাটা নিয়ে নেয়। তা আমরা মনে করি যে এই তৃণমূলেও রাস্তাটা ঠিক বেরিয়ে যাবে, ওই যেখানকার মানুষ সেখানে চলে যাবে। যে ইট ভাটা কাজ করছে সে কখনো অন্য কিছু করতে পারে না, এমন একটা দিন আসবে ওই জায়গায় যেতেই হবে ওনার।
ঠিক কম দেখছেন আপনার।
এটা আমাদের বাংলার কালচার, মানে কালচার বাংলার আমার মুখ্যমন্ত্রী স্বয়ং দিদিমণি এই শিক্ষাটা দিয়েছে। ধরুন 5 তারিখে যে আমাদের শিক্ষা যেটা উনি তার আগেই করে দিচ্ছে। অ্যাকচুয়ালি কি বললাম না, প্রথমেই বললাম যে বাবা মা যে শিক্ষা দেবে বাচ্চারও সেই শিক্ষাটা যাওয়া উচিত। তাই মুখ্যমন্ত্রী বাবা মা হয়তো বলে গেছিলো যে এই যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিন বলবি না, তার আগের দিন আমি দেশ স্বাধীন করে দিচ্ছি। এটা কি বলবো, এটা কালীঘাটের উৎপন্ন করছে, মানুষ ওইটা নিয়ে থাকুক আর আমি এদিকে চুরি করি শিক্ষা। কিন্তু শিক্ষা চুরি করার জন্য এই প্ল্যানটা করেছি। এখন শিক্ষার কী বুঝি, যদি বুঝতো তাহলে ঠিক ওই কাজটা করতো না। তা অবুঝ মেয়ে ছেড়ে দিলে। মুখ্যমন্ত্রী আমি সবার কাছে, বাংলায় সবার কাছে ক্ষমা চাচ্ছি, মুখ্যমন্ত্রী যেসব বলেছে আপনারা এটা মাথায় লাগাবে না, একটু কেন বয়স হয়ে গেছে তো মাথাটা হয়তো একটু গণ্ডগোল হতে পারে, তার জন্যে আমি স্বয়ং মুখ্যমন্ত্রীকে বলবো আপনি ইমিডিয়েট ডাক্তার দেখান, মুখ্যমন্ত্রীকে ডাক্তার দেখান, বাংলার মানুষকে এইভাবে অপমান করবেন না দিদি। এরপরে কিন্তু বাংলার মানুষ যদি কোনোদিনও কিছু মনে করে না, দেখবেন ওই রাস্তার যে মানে পশুগুলো আছে না, পশুগুলো যখন ঘেউ ঘেউ করে, দেখবেন সে আপনাকে দেখলে দেখবেন কতগুলো পশু সেখানে হাজির হয়ে যাবে, যে এই সেই এসে গেছে। আপনি পশুদের খাবারও নিয়ে নিচ্ছেন, মানুষের খাবার কী বলবো আর? সেই বারবার এই যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিন বলবি না, তার আগের দিন আমি দেশ স্বাধীন করে দিয়েছি। এটা কি বলবো, এটা কালীঘাটের উৎপন্ন করছে মানুষ, ওইটা নিয়ে থাকুক, আর আমি এদিকে চুরি করি শিক্ষা। কিন্তু শিক্ষা চুরি করার জন্য এই প্ল্যানটা করেছি। এখন শিক্ষার কী বোঝি, যদি বুঝতো তাহলে ঠিক ওই কাজটা করতো না। সে অবুঝ মেয়ে, ছেড়ে দিলে। মুখ্যমন্ত্রী আমি সবার কাছে, বাংলায় সবার কাছে ক্ষমা চাচ্ছি। মুখ্যমন্ত্রী যেসব বলেছে আপনারা এটা মাথায় লাগাবে না, একটু কেন বয়স হয়ে গেছে তো মাথাটা হয়তো একটু গণ্ডগোল হতে পারে, তার জন্যে আমি স্বয়ং মুখ্যমন্ত্রীকে বলবো আপনি ইমিডিয়েট ডাক্তার দেখান, মুখ্যমন্ত্রীকে ডাক্তার দেখান, বাংলার মানুষকে এইভাবে অপমান করবেন না দিদি। এরপরে কিন্তু বাংলার মানুষ যদি কোনোদিনও কিছু মনে করে না, দেখবেন ওই রাস্তার যে মানে পশুগুলো আছে না, পশুগুলো যখন ঘেউ ঘেউ করে, দেখবেন সে আপনাকে দেখলে দেখবেন কতগুলো পশু সেখানে হাজির হয়ে যাবে, যে এই সেই এসে গেছে। আপনি পশুদের খাবারও নিয়ে নিচ্ছেন, মানুষের খাবার কী বলবো আর? সেই বারবার বলবো, মুখ্যমন্ত্রী যদি গালাগালি দেয় বাংলার লোককে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার জন্য আমি ক্ষমা চাচ্ছি। কেন মুখ্যমন্ত্রীর মাথা অলরেডি খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, thank you.